আপনি পাম্পের? ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
ম্যানেজারকে ডাক দেন তো।
তো নাই,
কে আছে দায়িত্বে, কে আছে এখন?
ওই বাসায় গেছে, ফোন দিতেছে।
বলেন যে BSTI থেকে মোবাইল কোড আসছে। হ্যাঁ, 5 লিটার দিবেন। হ্যাঁ, হুম,
ফিক্স করছে
না না, ফিক্স করেন।
আসতেই দেখেন।
ঠিক আছে না?
হুম
দেন ডাইলে দেন, দিবেন, সমস্যা নেই, আসেন।
একটু বেশি যাচ্ছে না, একটু
একটু,
এই তো হিসাব দিতে পারো না, এই যে 10 মিনিট বেশি।
বাস বাস, ওকে ওকে ওকে।
হ্যাঁ,
10 ml বেশি যাচ্ছে। ওগুলাতে বেশি দিচ্ছেন আর এটাতে কম দিচ্ছেন না। 5 লিটারেই 130 ml কম দিচ্ছেন। হ্যাঁ, ডিজেল এই দুইটাতে আপনার বেশি যাচ্ছে। হ্যাঁ, 10 ml তিনটাতে। আর হ্যাঁ, অত না, ঠিক আছে, ওইটাতে আপনার 100 ml, মানে এগুলা উঠাই ফেলছেন ওটাতে, ঠিক
অল্প বেশি যাচ্ছে, অত না, কিন্তু ওইখানে তো আপনি অনেক কম দিচ্ছেন।
না না, আমরা
আছে।
না না, আমরা ইঞ্জিনিয়ার আমরা
2-3 আগে ইঞ্জিনিয়ার আইছিল, কিন্তু
হ্যাঁ,
আনাইছিলাম, মানে এই মাসেই আমাদের
আমগরে এই ছবিটাও দিয়ে গেছে।
না, ইঞ্জিনিয়ার আনছেন, ইঞ্জিনিয়ার আনার পরেও তো আপনাদের দায়িত্ব আছে যে আমার মেশিনগুলো ঠিক আছে কিনা, কারণ ইলেকট্রনিক্স জিনিস যে কোনো সময় ফল করতে পারে,
আবার BSTI আসছিল।
ওই দিন মাইপও দিয়ে গেছে তারা।
ঠিক আছে, দায়িত্ব তো আপনাদের।
আপনাদের কোনোটাই অ্যাডজাস্টমেন্ট ঠিক নেই। প্রথম দুইটা পেয়েছিলাম মনে হয়, অকটেনের দুইটা পেয়েছিলাম ঠিক মতো। আপনাদের কিন্তু জারটা থাকা জরুরি। হ্যাঁ, ওইটা নাই, ওইটা একটা অপরাধ। ওইটা দিয়ে আপনাদের প্রতিদিন চেক করার কথা। সকালবেলা আপনি চেক করে দেন ওপেন করবেন। আপনি যেই কটা লোককে কম দিয়েছেন তারা লসের মধ্যে পড়েছে না, বা কাউকে যদি বেশিও দেন সেটাও তো ইয়া হয় নাই। আপনার রেঞ্জের মধ্যে আছে দেখে আমি ওইটাও ধরি নাই, কিন্তু ওইটাও কিন্তু অপরাধ। আপনি বেশিও দিতে পারবেন না, কমও দিতে পারবেন না। এটা একটা রেঞ্জ আছে, এর বাইরে আপনি যেতে পারবেন না। তো আপনার একটা এসে আমরা পেলাম একটা নজেলে, সেই মেশিনে আপনার হচ্ছে 130 ml 5 লিটারে কম যাচ্ছে। এটা বুঝতেছেন? প্রায় 10 লিটার, প্রায় হাফ লিটার নাই, ঠিক আছে? এটা একটা বিশাল একটা অপরাধ, ঠিক আছে? আপনাকে সুযোগ দিচ্ছি, আপনার ওইটা আপনার সিলগালা থাকবে, যেটা আপনার ইয়া পেয়েছি আমরা ত্রুটিপূর্ণ পেয়েছি মেশিন, সেটা সিলগালা করা থাকবে এবং আপনি 50,000 টাকা এখন জরিমানা দিবেন। এবং ওইটা আপনি অ্যাডজাস্ট করে ঠিক মতো করে তারপর BSTI অফিসে যোগাযোগ করে যখন ওকে হবে দেন আপনার ওইটা ওপেন হবে, আদারওয়াইজ আপনি কিন্তু ওইটা দিয়ে তেল দিতে পারবেন না।